দেশে যে পরিস্থিতি চলছে, আল্লাহ পরিস্থিতিকে আপনি নিয়ন্ত্রণ করিয়া দেন। ও আল্লাহ, এটা আপনি ছাড়া দুনিয়ার কেউ করতে পারবে না। ও আল্লাহ, রক্ত দেখতে চাই না, আর মায়ের কোল খালি করতে চাই না রে মালিক। আর লাল সবুজ লাল পতাকার, ওই লাল সবুজের সবুজ পতাকা রঙিন করতে চাই না, ওটা লাল দিয়ে আর লাল করতে চাই না। গোলাকার তো লাল মাঝে আছে, আর চতুর্পাশটাও লাল করতে চাই না। আল্লাহ, সোনার বাংলার মানুষদেরকে মনের রঙে রঙিন বানাইয়া দেন। আল্লাহ, সবাইকে সঠিক বুঝ দান করুন, ভুল পথ থেকে সঠিক বুঝে আসার তৌফিক দান করুন। আপনার বান্দারা কত কষ্ট করি লং সময় মসজিদে বসে আলোচনা শুনছে। ও আল্লাহ, জানি না কোন কথাগুলি জানি ব্যতিক্রম হয়, আমাদের ভুল ভ্রান্তিগুলা ক্ষমা করিয়া দেন, সঠিক কথার উপর আমল করার তৌফিক দান করুন। ওরে যুবক ভাই, এত সুন্দর সিস্টেম থাকার পর পাঁচ ওয়াক্ত আমরা কেন নামাজ পড়ি? তিরমিজি শরীফের ঘটনা, তিরমিজি শরীফের হাদিস, নবীজি বলেন, উম্মতের দল পাঁচ জিনিস আসার আগে পাঁচ জিনিসের কদর করিও। আল্লাহ এই পাঁচ জিনিসকে আমাদেরকে বেশি বেশি করে মূল্যায়ন করার তৌফিক দান করে। অনেক আম্মাজান অসুস্থ, অনেক মেয়ে অসুস্থ, অনেক ছেলে অসুস্থ। আল্লাহ, আমার বড় মেয়েটা অসুস্থ, আল্লাহ মেহেরবানি করি আমার আম্মাজান অসুস্থ, আল্লাহ মেহেরবানি করি পরিপূর্ণ সুস্থ করিয়া দেন। অনেকের মা অসুস্থ, ছেলে অসুস্থ, মেয়ে অসুস্থ, আল্লাহ পরিপূর্ণ সবাইকে সুস্থতার জীবন দান করেন। প্রবাসীময় যারা প্রবাসী আছে, যারা প্রবাসে আছে, আল্লাহ প্রবাসের জীবনকে সুখময় করি দেন, কামাই রুজির মধ্যে বরকত দান করেন। প্রবাসী ভাইদের আল্লাহ হায়াতের মধ্যে বরকত দান করেন, পাঁচ ওয়াক্ত নামাজিওয়ালা বানাই দেন, মসজিদ মাদ্রাসায় বেশি বেশি করে দান সদকা করার তৌফিক দান করেন। ও আল্লাহ, আমাদের আল্লাহ মাদ্রাসার ঘরের প্রয়োজন সবাই আল্লাহ তাআলা, আল্লাহ মসজিদের অনেকগুলি কাজ বাকি আছে, আল্লাহ আপনার গায়েবে থেকে আপনি ব্যবস্থা করিয়া দেন। সবাই জিহ্বা খুলে আব্বা আম্মার জন্য দোয়া করেন আর পড়েন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া কুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। ওগো মাবুদ, জুমার নামাজ পড়িয়ে আপনার দরবারে কোটি কোটি গুনার বোঝা কাঁধে নিয়ে হাত উত্তোলন করেছি। জানি না কার মা নাই, কার বাবা নাই, কারো মাও নাই, বাবাও নাই। আল্লাহ, মেহেরবানি করে আমাদের গুনাহ খাতাগুলি মাফ করিয়া দেন। ও আল্লাহ, আমাদের মা বাবা যারা দুনিয়ার থেকে বিদায় নিয়ে কবরস্থ হয়ে গেল, জানি না এই বর্ষার এই মৌসুমে বাবার কবরের উপরে পানি গড়াগড়ি করে, বলার কোনো পরিবেশ নাই, দেখতে পারি, কিছু বলতে পারি না। অনেকের বাবার লাশটাও সাগরে ভাসে, কবরটাও সাগরে পড়ে গেল। এ আব্বা জান, এ কলিজা টুকরা যুবক, একটু কখনো কি কখনো কোনো সময় ভাবছিলেন কবর দেখিয়া, আমিও তো একদিন না একদিন এই কবরে আমাকে যেতে হবে, আমি তো ওই কবরের যাত্রী, আজান শুনিয়া কেন নামাজ পড়ি না? ওরে আমি কেন করি না, আমি আল্লাহর হুকুম কেন মানি না? ওরে যুবক ভাই, ও আব্বা জান, বলেন তো, কবরে কি আমাকে আপনাকে যাওয়া লাগবে না? আজ এই বর্ষার মৌসুমে কত কষ্ট করিয়া জুমার নামাজ পড়ার জন্য আসছে, কিন্তু যে সময় রাস্তাঘাট ভালো থাকে, আসার কত সুন্দর পরিবেশ, আজান দিলে মসজিদে আসেন না। ও বাবা, ও আব্বা জান, আপনার জন্য দোয়া করি, আল্লাহ আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজিওয়ালা বানাইয়া দেন, মা বোনদেরকে দিনদারওয়ালা বানাইয়া দেন, পড়াশোনাওয়ালা বানাইয়া দেন, কোরআন তেলাওয়াত করানোওয়ালা বানাইয়া দেন। ও আল্লাহ, আমাদের গুনাহমুক্ত জীবন দান করেন, মোবাইলের গুনাহ থেকে আমাদেরকে হেফাজত করেন। মাঝি ভাইরা অনেক টাকা খরচ করিয়া আপনার দরবারে গেল, আল্লাহ খালি হাতে ফিরাই দিয়েন না। ও আল্লাহ, খালি হাতে ফিরাই দিয়েন না। আপনার বন্দারা দোকানপাট করে, ব্যবসা বাণিজ্য করে, নিজে চাষবাস করে, আল্লাহ খালি হাতে ফিরাই দিয়েন না। ও আল্লাহ, গুনাহ খাতাগুলি ক্ষমা করিয়া দেন, আমাদের ভুল ভ্রান্তিগুলো ক্ষমা করিয়া দেন। আপনার বান্দারা অক্লান্ত কষ্ট শ্রম করিয়া, কষ্ট খালাস করিয়া আপনার দরবারে যায়। আল্লাহ, বুক ভরা আশা নিয়ে যায়, আল্লাহ, বুক ভরা আশা নিয়ে আপনার দরবারে যায়। ও আল্লাহ, আপনি খালি হাতে ফিরাই দিয়েন না। আল্লাহ, গুনাহ করে করে এমন অবস্থা হলো, আর দিন ধর্ম ভালো লাগে না, নামাজ পড়তে ভালো লাগে না। নবীজি তোফালে দোয়াখানা কবুল করি নেন, গুনাহ খাতাগুলি মাফ করে দেন। জানি না কখন আপনাদের সামনে কোন অগোচরে আল্লাহ ভুল ভ্রান্তি হয়, কথাবার্তা উঠা বসা লেনদেনে আল্লাহ মেহেরবানি করে সবাই একে অপরকে মাফ করিয়া দিবেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। رب ارحمهما كما ربياني صغيرا. اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم. صلى الله عليه وسلم. سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين.